আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? গতকাল যে মিটিং হয়েছিল, মিটিং সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাইছিলাম, তবে সব কিছু জানানো সম্ভব হয়নি। একটি ভিডিওর ভিতরে ভিডিও অনেক বড় হয়ে যায়। তো আজকে সেই মিটিংয়ের বিষয়ে গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব। আলোচনাটি যারা ব্রুনাইতে আসতে চাচ্ছেন বাংলাদেশ থেকে, যে সকল ভাই ব্রাদার কাজের জন্য আসতে চাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো ব্রুনাইতে যারা আসতে চাচ্ছেন তাদের ফার্স্ট অফ অল আপনাদের অবশ্যই বোয়েসেলের মাধ্যমে আসতে হবে। আপনাদের যদি কোনো চিন্তা ভাবনা থাকে যে আমরা কারো মাধ্যমে আসব বা কারোর সাথে যোগাযোগ করে আসব, ওই রকম এখন আর কোনো সিস্টেম নাই। এই সিস্টেম যে উঠে যাবে বা বোয়েসেল থাকবে না এরকমও কোনো আশ্বাস নাই। যদি কেউ আপনাদের বলে তবে এটা হচ্ছে তার মন গড়া কথা বা ভুয়া কথা। গতকাল সরাসরি লেবার ডিপার্টমেন্টের পক্ষ থেকে এবং বাংলাদেশ এম্বাসির পক্ষ থেকে বিষয়টি ক্লিয়ার করা হয়েছে যে যারাই কর্মী ব্রুনাইতে আনতে চায় বা যারা ব্রুনাই থেকে বাংলাদেশ থেকে ব্রুনাইতে আসতে চায় প্রত্যেকেরই বোয়েসেলের মাধ্যমে আসতে হবে। তো বোয়েসেলের মাধ্যমে আসতে হলে কি করতে হবে আমরা জানি না, আমাদের বাংলাদেশে যে সকল ভাই বিরাদার আছে জানে না, এজন্যই তারা বিভিন্ন লোকের পিছনে ঘোরাঘুরি করে যে কার মাধ্যমে যাওয়া যায়, কিভাবে যাওয়া যায়। আমাকেও অনেকে জিজ্ঞেস করে, ভাই আপনার কোনো মাধ্যম আছে কিনা বা কারো মাধ্যমে কোনো সিস্টেম করে দেওয়া যায় কিনা। আসলে এরকম কোনো সিস্টেম করার দরকার নাই। আপনারা যদি ব্রুনাই আসতে চান আর আপনাদের যদি দক্ষতা থাকে, যোগ্যতা থাকে, আপনি যদি মনে করেন যে যে বিষয়ে আপনার অভিজ্ঞতা আছে আপনি সে বিষয়ে গিয়ে হান্ড্রেড পারসেন্ট কাজ করতে পারবেন, তাহলে আপনি শুধুমাত্র ব্রুনাইয়ের নিয়োগ কখন দেয় নিয়োগের উপর চোখ রাখবেন। আর নিয়োগ কিভাবে দেখে, কিভাবে দেখতে হয় এ বিষয়ে আমার আগেই ভিডিও দেওয়া আছে, আমি এই ভিডিওর নিচে লিঙ্কে দিয়ে দেবো। তো আপনারা যখন ব্রুনাইয়ের কোম্পানি থেকে নিয়োগের নিয়োগপত্র ছাড়বে তখন আপনারা বোয়েসেলের ওয়েবসাইট থেকে নিয়োগ দেখে নেবেন। নিয়োগ দেখে তারপরে আপনারা সেই অনুযায়ী আপনাদের সিভি টিভি তৈরি করে আপনারা অ্যাপ্লাই করবেন। তো অনেকে বলে যে ভাই লিঙ্কে ঢোকে না, লিঙ্কে ঢোকে না। তো আমি এ বিষয়ে দেখি ই করে খোঁজ নিয়ে দেখি আসলে কি সমস্যা আর অন্য কি উপায় অ্যাপ্লাই করা যায়, আবেদন করা যায়, আমি সেটাও জানতে পারলে অবশ্যই আপনাদের জানাবো।
তো সর্বোপরি যে কথা বলতে চাই আপনাদেরকে, আপনাদের অনেকে অনেক বুঝ দিবে যে আর কিছুদিনের ভিতরে বোয়েসেলের নিয়ম উঠে যাবে বাকি, তা আপনাদের এইসব ভাবার কোনো দরকার নেই। কারণ আপনারা যদি সহজে আসতে পারেন আর আপনাদের যদি কম খরচে আসতে পারেন তাহলে আপনাদের সমস্যা কি? আপনাদের তো লোকজন ধরে তিন চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে আসার দরকার নাই, আপনারা অল্প খরচে আসতে পারতেছেন বোয়েসেলের মাধ্যমে। তবে অনেকে বলতেছে কতদিন সময় লাগবে। আসলে সময়ের বিষয়টা ওনারা বলছে যে খুবই দ্রুত হয়ে যাবে, যেহেতু নতুন নিয়ম হয়েছে কিছুদিন হয়তোবা সময় লাগবে, এরপরে সব কিছু সেট আপ হয়ে গেলে খুব দ্রুতই চলে আসবে, খুব বেশি সময় লাগবে না। কিন্তু কতদিন সময় লাগবে এটা ক্লিয়ারলি বলা হয়নি। তবে বোয়েসেলের যে প্রক্রিয়া, অ্যাডভার্টাইজ দেওয়া, নিয়োগের যে বিজ্ঞপ্তি দেওয়া, এইগুলা, তারপরে আপনার ইন্টারভিউ, এইগুলা দিয়ে সব মিলেই আমার যতদূর ধারণা মাসখানেকের বেশি সময় লেগে যাবে। তারপরে আপনার যখন বোয়েসেল থেকে অ্যাটাস্টেশন দিবে বা যে ডকুমেন্টস আছে ওই ডকুমেন্টসগুলো দিবে ইসে কোম্পানির কাছে, কোম্পানি এই ডকুমেন্ট নিয়ে যখন লেবার ডিপার্টমেন্টে আবেদন করবে, যেটাকে আমরা বলি এলডির জন্য যে আবেদন করবে এলপিএ, এইটা লেবার ডিপার্টমেন্ট থেকে ইনশিওর করছে যে চোদ্দো দিন, টু উইকস, চোদ্দো দিন বা three weeks, two weeks to three weeks, মানে তিন সপ্তাহ, দুই থেকে তিন সপ্তাহের মধ্যে তারা এটা অ্যাপ্রুভ করবে, এলডি অ্যাপ্রুভ করবে। আগের মতো এলডি হইতে তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস সময় লাগবে না। তো এই যে যে দুই সপ্তাহ বা তিন সপ্তাহ, এটা হচ্ছে ওয়ার্কিং ডেজ হইতে হবে, বন্ধর দিন ধরলে হবে না। বন্ধর দিন বাদে যে কর্মদিবস আছে, তো এর ভিতরে তারা দুই সপ্তাহ থেকে তিন সপ্তাহের ভিতরে এলডিটা অ্যাপ্রুভ করে দিবে। আর এরপরে এলডি হওয়ার পরে যে ভিসার বিষয়টা থাকে, ভিসা হচ্ছে বর্তমানে তিন দিন থেকে এক সপ্তাহ, সর্বোচ্চ গেলে দশ দিনের ভিতরে ভিসা হয়ে যাবে, এরকম একটা আশ্বাস দেওয়া হয়েছে যে আগের মতো এক মাস দেড় মাস সময় লাগবে না। তো এদিক দিয়ে বললে বলা যায় যে সব কিছু বোয়েসেল থেকে পাঠানোর পরে এদিকে এক মাসের মতো সময়ের ভিতরে হয়ে যাবে, আর ওদিক যদি এক মাস লাগে দুই মাস, তো আরও যদি বাড়তি সময় লাগে সব মিলে হয়তো বা তিন মাস, এরকম তিন মাস বা চার মাসের ভিতরে হয়ে যাওয়ার সম্ভাবনা। এটা এখন আসলে হান্ড্রেড পার্সেন্ট বলা যাচ্ছে না এখনও, নিয়মকানুন সম্পূর্ণভাবে চালু হইলে হয়তোবা বলা যাবে। এটা শুধুমাত্র আমি আমার নিজের ধারণা থেকে বললাম, তাদের যে বক্তব্য শুনলাম, তাদের যে কথাবার্তা শুনলাম, এই কথাবার্তার ভিত্তিতে। এবং আমাদের যে ফার্স্ট সেক্রেটারি সাহেব আবু বক্কর সাহেব ছিলেন, তিনি আর একটা বিষয় বলছেন যে আগে যে ভিসা অ্যাটাস্টেড করতে সময় লাগতো এক মাস দুই মাস এরও বেশি সময় লাগছে। উনি আসার আগে আগে যে অফিসাররা ছিল বা এই ছিল, আমি নিজেই অনেক দিন ধরে ঘোরাঘুরি করে তারপরে এক দেড় মাসের মাথায় আমাদের লোকের অ্যাটাস্টেশন আনছিলাম। তো এখন উনি বলছে যে একদিনের ভিতরে বা দুই দিনের ভিতরে ওনারা অ্যাটাস্টেশন দিয়ে দেবে, যেহেতু ওনারা পূর্বে থেকেই এটা একটা যাচাই বাছাই করে রাখতেছে। তো ভিসা বের হওয়ার সাথে সাথে ওনারা অ্যাটাস্টেশন দিয়ে দেবে। তো অ্যাটাস্টেশন দিয়ে দিলে বিএমইটি হইতে তো বাংলাদেশে সহজেই বিএমইটি করা যায়। আমি একদিনেও করাইছি লোকের বিএমইটি, আবার সাত দিনেও করা যায়, দশ দিনেও করা যায়, পনেরো দিনেও করা যায়। এটা আশা করি কোনো অসুবিধা হবে না। এরপরে আপনারা অন্য অন্য যে প্রসেস আছে এগুলো করতে পারেন। আর বর্তমানে তো বোয়েসেলের মাধ্যমে মেডিকেল আগে থেকেই হয়ে যায়। তারপরে আপনার যে ব্রুনাই যে অ্যাম্বাসি, অ্যাম্বাসির থেকে যে স্টাম্পিং হয়, স্টাম্পিং আগে এক দেড় মাস লাগতো, ফ্যাক্স যাইতে দেরি হতো, এখন এগুলো সহজেই হয়ে যাবে আশা করি। তো আশা করি আপনারা যারা ব্রুনাই আসতে চাচ্ছেন, আপনারা যারা নতুন আছেন বাংলাদেশ থেকে আসবেন, আপনারা আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের যে সকল মতামত আছে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।